Fayaz, স্যান্ডউইচ কেমন হয়েছে?
Yummy.
আমার ছেলের রিয়াকশন। ঘরে বানিয়ে দিয়েছি স্যান্ডউইচ। সন্ধ্যা হয়েছে, বাচ্চা কান্না করতেছে কি খাবে, তাই রান্নাঘরে যেয়ে দেখতেছি পাউরুটি আছে। তারপর শীতকালে তো সব সবজি পাওয়া যায়, সবার ঘরে এগুলো থাকে। একটা ডিম দেখতেছেন যে এই ডিম দিয়ে আমি ঘরোয়া মেয়োনিজ তৈরি করেছি। আমি একটা ভিডিও দিয়েছি, পারলে দেখে আসতে পারেন। সবগুলো কাটাকুটি করে নিয়েছি। এখন দেখে নিন কি কি দিয়েছি। শসা, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ পাতা, গাজর সবগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি নিয়েছি এখন ঘরে বানানো মেয়োনিজটা দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি রেসিপিটা দেখে আসতে পারেন। ঘরে এত সুন্দর রেসিপি এই মেয়োনিজ বানানো যায়। যাই টমেটো সস সবগুলো দিয়ে মেখে নিয়েছি। টমেটো সস দিয়েছি, কিন্তু এটা একটু ডিলিট হয়ে গেছে, তাই দিতে পারিনি। তো দুইটা ব্রেড নিয়ে ব্রেড নিয়ে ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সহজেই বানাতে পারবেন তো, এবং বাচ্চাদের জন্য খুব সহজভাবে পুষ্টিকর খাদ্য বানাতে পারবেন পারবেন পুষ্টিকর হেলদি, বাচ্চারাও খুশি। আমার ছেলের রিয়াকশন তো দেখলেন, এটা কি কত খুশি, আবার বানিয়ে দেওয়ার জন্য বায়না করছে। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন কেমন লাগে এবং জানাবেন। আর আমার মেয়োনিজের রেসিপি দিয়েছি, দেখে আসতে পারেন। দেখুন দোকানের মতো পারফেক্ট ক্রিমি ক্রিমিভাবে বানিয়ে ফেললাম স্যান্ডউইচ। কেমন হয়েছে জানাবেন। Thank you, ধন্যবাদ, বাই।